আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকালে তোমার অবস্থা কি হবে জানো?
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন?
তোমার টাকা পয়সা নেই।
বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
আমি আগেই বলেছিলাম পরীমনির শিষ্য রিমু, এদের যৌবন থাকাকালে পুরুষদের অভাব হবে না, টাকারও অভাব হবে না। ওনাদের যে মেশিনটা আছে না, তাতে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়। সো তারা পুরুষদের গণ্ডিতে থাকতেই পারবে না। প্রয়োজনে পুরুষ কিনবে, ভাড়া নেবে এবং আবার পাল্টাবেন।
চার পাঁচটা বয়ফ্রেন্ড দরকার, যারা অফার করে সেটা ক্ষণিকের।
বলেছিলাম না রিমু চইলা যাইব, সে থাকার নয়।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন?
পথ তো তুমিই দেখাইছিলা, সেজন্য হয়তো কিছু সময় পাস করতে পেরেছো। যেটুকু মাস্তি করেছো, মজা নিয়েছো, ওইটুকুতে সান্ত্বনা মনে করে শান্ত থাকো।
আগে এমনই বোকা ছিলাম। মা বাবার মতো কেউ কখনো ভালোবাসতে পারে না, যদি সেটা ভালোবাসে সেটা হয় কোনো স্বার্থে, না হয় অন্য কোনো কিছু।
আগে অনেক বোকা ছিলাম, এখন চালাক হয়েছি। গরম গরম খাট পেয়েছি, টাকাওয়ালা পেয়েছি, স্বামী তালাক দেওয়া শিখেছি, পরীমনি আপুর মতো গুরু পেয়েছি। এখন আর আমি ঠকবো না, এখন শুধুই আমি ঘুরাবো।